আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো হাতে কাটা সেমাই পিঠা। শীতের সময় আমরা সবাই কম বেশি এই পিঠাটা খেয়ে থাকি। চুলাতে একটি পাত্রে পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিব আমি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে পানিটা যখন বলক উঠবে তখন এর মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে চালের গুঁড়াটাকে সিদ্ধ করে দিব। আমি এভাবে চালের গুঁড়া দিব আর চামচের সাহায্যে নেড়ে চেড়ে চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিব। চালের গুঁড়াটাকে সিদ্ধ করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মথে নিব। হাত দিয়ে ভালো করে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিব। ডো থেকে অল্প পরিমাণে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে লম্বা নুডলসের মতন চিকন শেপ করে নিব।
এরকম বানিয়ে আমি শুকনা চালের গুঁড়ার মধ্যে রেখে দিব। এখান থেকে তুলে এরকমের হাত দিয়ে কেটে নিচ্ছে। আমি এরকমের লম্বা নুডলসের মতন করে বানিয়ে নিচ্ছি। এবং মা হাত দিয়ে কেটে নিচ্ছে পিঠাগুলা। আমরা দুইজনে মিলে পিঠাটা বানিয়ে নিলাম। খুব সহজেই অল্প উপকরণে পিঠাটা বানিয়ে নেওয়া যায়। এখন চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব গরুর দুধ। আমি এখানে দুই লিটার গরুর দুধ দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ।
দিয়ে দিব কয়েকটা এলাচ এবং দুই টুকরো দারুচিনি। দিয়ে দিচ্ছি দুই কাপ নারকেল কোড়ানো এবং দিয়ে দিব এখানে পরিমাণ মতন খেজুরের গুড়। গুড়টা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। মিষ্টিটা একটু কম মনে হয়েছে, এর জন্য আমি এর মধ্যে কিছুটা পরিমাণের চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন। এখন দুধটা জাল করে নিয়ে আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। আমি এক হাত দিয়ে পিঠা দিচ্ছি এবং আরেক হাত দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। পিঠাগুলো সব দিয়ে আমি এভাবে নেড়ে নিব কিছুক্ষণ। পিঠাটা ঘন করার জন্য এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। চালের গুঁড়াটাকে পানির সাথে ভালো করে গুলিয়ে নিয়ে আমি এটা এই পিঠার মধ্যে দিয়ে দিব। পিঠার মধ্যে আস্তে আস্তে ঢেলে দিব এবং চামচের সাহায্যে নেড়ে নিব। আমরা এভাবেই সেমাই পিঠা রান্না করে থাকি, আপনারা চাইলে নাও দিতে পারেন। পিঠাটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে পিঠাটা পরিবেশন করব। শীতকালে এরকম একটা পিঠা বানিয়ে নিলে কিন্তু খুবই ভালো হয়। পিঠাটা খেতে কিন্তু খুবই দারুণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ।